हर मुसीबत से बचाते हैं मदीने वाले, हर मुसीबत से बचाते हैं मदीने वाले, मदीने वाले, मदीने वाले। हर मुसीबत से, हर मुसीबत से बचाते हैं मदीने वाले, मेरी बिगड़ी को बनाते हैं मदीने वाले, मेरी बिगड़ी को बनाते हैं मदीने वाले, मदीने वाले, मदीने वाले। माशाअल्लाह। और मुझको राना ये दुनिया से भला क्या मतलब, मुझको राना ये दुनिया से भला क्या मतलब, मुझको राना ये, मुझको राना ये दुनिया से भला क्या मतलब, मेरी आंखों में समाते हैं मदीने वाले, मेरी आंखों में समाते हैं मदीने वाले, मदीने वाले, मदीने वाले। ঘর থেকে যাওয়ার সময় নিজের স্ত্রীকে বললেন, ওগো স্ত্রী, আল্লাহ তাআলা আমাদের দুজনের মহব্বতকে যেন সালামত রাখুক। আমি যতক্ষণ না পর্যন্ত বিজনেসের কাজ থেকে আসি অতক্ষণ পর্যন্ত এই ঘর থেকে আপনি বের হবেন না। এটা তো আমরা সকলেই নসিহত করে নিয়ে ছেলেদেরকে, মেয়েদেরকে, মা বোনদেরকে, স্ত্রীদেরকে। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এই কথা বলে বিজনেসের কাজে চলে গেলেন। সেই যুগে গাড়ি ছিল না, সেই যুগে ট্রেন ছিল না, প্লেন ছিল না, মানুষেরা চলে চলে বা উটের উপরে গাধার উপরে সফর করত। এই জন্য কোনো জায়গাতে যাইতে গেলে এক মাস দুই মাস পরে তিনি ঘুরে আসতেন। তিনি চলে গেলেন, এমন সময়ে তিনার ঘরের মধ্যে খবর এসেছে, ওগো স্ত্রী, তোমার বাবা বিমার হয়ে গেছে, তোমার বাবা বিমারি অবস্থায় পড়ে আছে, যদি তুমি যাও তাইলে তার মনটা শান্তি লাগবে, তার কলেজা ঠান্ডা হবে। বিবি যাইতে চায়, কিন্তু এমন সময় স্বামীর কথা মনে পড়ে যায়, আমার স্বামী বলেছেন তিনি না আসা পর্যন্ত আমি ঘর থেকে বের হব না। কেমন নেক মহিলা, কেমন আল্লাহ তাআলার ভয় রাখনেওয়ালা মহিলা। এই জন্য তো আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি মহিলারা, এটা শুধু মহিলাদের জন্য, যদি মহিলারা ফরজটাকে পালন করতে পারে আর নিজের স্বামীর মনকে খুশি রাখতে পারে, সেই মহিলাটা জান্নাতের যে দরজাটা চাইবে, যে দরজাটা দিয়ে চাইবে, সেই দরজাটা দিয়ে জান্নাতের মধ্যে ঢুকতে পারে। তাদের জন্য এটা পারমিশন রয়েছে রে বাবারা আমার। ওই মহিলাটি মনে মনে চিন্তা করলো যে আমার স্বামী আমারে বলেছে আর তিনি না আসা পর্যন্ত আমি ঘর থেকে বের হব না। একদিন কেটে যায়, দুই দিন কেটে যায়, তিন দিন কেটে যায়, কয়েকদিন পরে আবার খবর এসেছে, ওগো মহিলা, তোমার বাবার মুখের আওয়াজ পর্যন্ত বন্ধ হয়ে গেছে, তোমার বাবা শুধু তোমারে দেখতে চায়। এই মহিলাটি একটা ছোট্ট ছেলে আমার নবীজির দরবারে পাঠাইছে আর বলেছে, যারে বাবা বলবি দয়ার নবীজিকে যে আমার স্বামী আমার ঘর থেকে বের হতে মানা করেছে, এখন আমি একটা মস্ত পরীক্ষার মধ্যে পড়ে গেলাম, এদিকে আমার বাবা অসুস্থ, এদিকে স্বামীর পারমিশন নাই, আমি কি যাইতে পারি? ছোট্ট ছেলেটা নবীজির দরবারে গিয়ে আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, একজন মহিলা তিনার স্বামী বাইরে চলে গেছেন, তিনি বলে গেছেন যে তিনি যখন পর্যন্ত ঘরে আসবে না অতক্ষণ পর্যন্ত যেন এই মহিলাটি ঘর থেকে বের হয় না। এখন ওর বাবা বিমার হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, মুখের আওয়াজটা পর্যন্ত বন্ধ হয়ে গেছে। এখন কি আপনি বলেন ওই মহিলাটা কি স্বামীর বিনা পারমিশনে যাইতে পারে? আমার নবী বলে, বাবা রে, তুমি গিয়ে বলে দাও যে সেই মহিলাটি যেন যায় না, স্বামীর বিনা অনুমতিতে সে ঘর থেকে বার হওয়া তার কোনো মতেই চলবে না। এই মহিলাটি আল্লাহর দরবারে আরজ করে, মাবুদ, আমি কোন পরীক্ষায় পড়ে গেলাম, আমি এখন করব কি? কিন্তু গেল না। দিনের পর দিন কাটতে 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 আর একদিন খবর এসেছে, ওরে মহিলা, তোমার বাবা অসুস্থ, তুমি গেলে না, মুখের আওয়াজ বন্ধ হয়ে গেল, তুমি গেলে না, কিন্তু এখন তোমার বাবার এমন অবস্থা হয়ে গেছে যে একবারে শেষ নিঃশ্বাসটা নিতেছে, আর মনে হয় বাঁচবে না, তোমার একটুকু দেখতে চাই, যাবে কিনা বলো। এই মহিলাটি আবারও খবর পাঠাইছে নবীজির দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তো ঘরে নাই, আমার স্বামী আমারে মানা করেছে ঘর থেকে বাইর হওয়ার জন্য, আমার বাবার এমন অবস্থা এমন অবস্থা হয়ে গেছে যে আর যেন বাঁচবে না, এখন বলো আমি কি করব? আমার নবীজি বলে, মহিলা, আমার নবীজি খবর পাঠাইছে, মহিলা যদি তুমি চলে যাও যাইতে পারো, কিন্তু না গেলেই তোমার জন্য এটা ভালাই হবে। আমি নবীজির ফরমান রয়েছে, স্বামীর হুকুমকে কোনোদিন উল্লঙ্ঘন করা যাবে না, স্বামীর হুকুমকে উল্লঙ্ঘন করা যাবে না। যে মহিলা আল্লাহ যেটা ফরজ করেছে সেটা কি আদায় করবে আর স্বামীকে খুশি করবে, আল্লাহ তাআলার আটটা জান্নাতের দরজার মধ্যে যে দরজাটা দিয়ে চাইবে সেই মহিলাটি আল্লাহর জান্নাতে দাখিল হয়ে যাবে। ব্রাদরান মিল্লাতে ইসলামিয়া, এই মহিলাটি গেল না। কেমন সবরকারী মহিলা ছিলেন, কতটা ধৈর্য তার মধ্যে ছিল। এই জন্য তো আমার আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা সবর করে তাদের সঙ্গে আছেন আমার আল্লাহ। এই মহিলাটি সবর করলো, দিনের পর দিন পার হইতে হইতে হঠাৎ করে একদিন কে যেন কান্দে কান্দে এসে বলেছে, মহিলা রে, যে বাবা মাথার ঘাম পাতায় ফেলাইয়া তোমার লালন পালন করেছে, যে বাবা বড় কষ্ট করে তোমায় শাদি দিয়েছে, সেই বাবা বিমার হয়ে গেল, তুমি দেখতে গেলে না। সেই বাবা তোমার মুখের আওয়াজ বন্ধ হয়ে গেল, তুমি গেলে না। সেই বাবা তোমার একবারে সিরিয়াস পজিশনে চলে গেল, তুমি গেলে না। কিন্তু সেই তোমার বাবা আজকে ইন্তেকাল হয়ে গেছে, এখন বলো তুমি যাবে কিনা? মহিলাটি দুইটা চোখের পানি ফেলাইয়া আমার নবীজির দরবারে খবর পাঠাইছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী বাড়িতে আসেন নাই, আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে, আমার স্বামী আমারে বাধা দিয়েছে, তিনার পারমিশন ছাড়া যেন আমি ঘর থেকে বের হই না, তিনি না ফিরা পর্যন্ত আমি যেন ঘর থেকে বের হয়ে যাই না। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে। যারা এই দুনিয়া থেকে ছেড়ে চলে যায় সব মানুষ পাওয়া যায় রে ভাই, কিন্তু যাদের ইন্তেকাল হয়েছে আমরা যদি কত চেষ্টা করি সেই মানুষটার চেহারা আর দেখা পাবো না। আমার বাবা তো দুনিয়া ছেড়ে চলে গেল, যদি আমি আজকে না যাই তাইলে আর দেখা পাবো না। নবী গো, আপনার কাছে আরজ রইল, আপনি বলেন এখন আমি কি করব? আমার দয়ার নবী তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খবর পাঠাইয়া দিলেন, মহিলা রে, তোমার স্বামী মানা করেছে, তুমি যাইও না, যদি তুমি ঘর থেকে না বের হও তোমার বাবার জানাজার নামাজটাই আমি নবী পড়াইয়া দেব। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলা বালি, মদিনার ওই ধুল বালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার চোখে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজের পাগল, আমি নবীজের পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজের পাগল, আমি মদিনার পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভিতর ভেসে উঠে বুকের ভিতরে ভেসে উঠে, বুকের ভিতর বুকের ভিতরে ভেসে ওঠে আনন্দেরই ঢোল। আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চেতে পারি যখন, ভক্তি চেতে পারি যখন, হয় সুবস্ত সবল। আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মাশাআল্লাহ ইসলামিয়া। সেই নবীজির আশিক হইলে কি লাভ আছে? আমার নবীজি ওই মহিলাটিকে ডাক দিয়ে বললেন, মারে, যদি তুমি তোমার স্বামীর হুকুমটাকে উল্লঙ্ঘন করিও না, যদি তুমি নিজের স্বামীর হুকুমটাকে মাইনা চলো, তোমার বাবার জানাজার নামাজটা আমি নবী পড়াইয়া দেব। মনে চিন্তা করেন যে জানাজার ইমামতি আমার নবীজি করবেন, সেই সেই বান্দাটা কত বড় খুশনসিব হবে। ভাইরা রে, ঘরের মধ্যে জানাজা রাখা আছে, সকল মানুষেরা পরনিন্দা পরচর্চা করতেছে, কেমন বিটি বাবা মরে গেল দেখতে আইলো না, কেমন বিটি বাবা শরীর খারাপ হয়ে গেল তাও দেখতে আইলো না, কেমন বিটি যে বাবার মুখের আওয়াজ বন্ধ হয়ে গেল কিন্তু দেখতে এলো না। লোকেরা জানে না যে সেই মহিলাটির মধ্যে কি পেরেশানি রয়েছে, সেই মহিলাটি কোন কারণে আসে না এটা লোকে জানে না, সকল লোকে চর্চা করতেছে। ওই মহিলাটির মা চোখের পানি ছাড়িয়া ছাড়াইয়া ডাক দেয়, ওরে গ্রামবাসীরা, তোমরা পরনিন্দা পরচর্চা করিও না, আমার বিটি আসতে পারে নাই, কিন্তু আমার বিটি তো ঘর থেকে বের হবে না, আজকে আমার স্বামীর জানাজা অতক্ষণ পর্যন্ত কবরস্থানে যাবে না যতক্ষণ পর্যন্ত আমার বিটির ঘরে যাবে না। জানাজা উঠাইয়া ওই মহিলাটির ঘরের মধ্যে নিয়ে যাওয়া হলো। ওই মহিলাটি কেঁদে কেঁদে বাবার মুখটাকে দেখে দেখে বলে, বাবা আমি কেন তোমারে দেখতে যাইতে পারি না, আমি কেন তোমার কাছে যাইতে পারি না? কেউ জানুক আর না জানুক, জানে আমার আল্লাহ। আমরা যাই করি কেউ জানুক আর না জানুক, কিন্তু কে জানবে? আল্লাহ জানবে। ওই মহিলাটি নিজের বাবার চেহারা দেখলো, জানাজা উঠাইয়া নিয়ে যাওয়া হলো জিনার পিছনে। ওই মেরাজের রাতে বাইতুল মুকাদ্দাসে কমবেশ এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর জিনার পিছনে নামাজ পড়েছেন। সেই ইমামুল আম্বিয়া নূরে মুজাসসাম নবী ওই বান্দাটার জানাজার ইমামতি করলেন। তিনারে কবরের মধ্যে শুয়াইয়া দেওয়া হলো। সকলে দোয়া করে দফন করে দোয়া করে বাড়িতে চলে এসেছে। তারপরের দিন তিনার স্বামী ঘরের মধ্যে এসে গেছে। মহিলাটি কান্দে আর বলে, ও প্রাণের স্বামী গো, আপনি আমারে বলেছিলেন তোমার পারমিশন ছাড়া যেন আমি ঘর থেকে বার হই না, তুমি না আসা পর্যন্ত যেন আমি ঘর থেকে বার হই না স্বামী, কিন্তু আমি বড় বিপদে পড়ে গিয়েছিলাম, তুমি ঘর থেকে চলে গেলে আমার বাবা অসুস্থ হয়ে গেল, আমি গেলাম না, আমার বাবার মুখের আওয়াজ বন্ধ হয়ে গেল, আমি যাইতে পারলাম না, আমার বাবার ইন্তেকাল হয়ে গেল, আমি গেলাম না। স্বামী গো, তুমি তো আইলে, আরেকদিন আগে আইলে কি বা ক্ষতি হইতো। স্বামী ডাক দিয়ে বলে, বিবি রে, আমি তোমারে বাধা দিয়েছিলাম, কিন্তু এমন তো আমি কথা বলি নাই যে বাপ বিমার হয়ে গেল যাস না, বাবা শরীর খারাপ হয়ে গেল যাস না, বাবার ইন্তেকাল হয়ে গেল যাস না। আমি তো জানি না যে আমার বাধাটা এত বড় বাধা হয়ে যাবে যে তোমার বাবার ইন্তেকাল হলো তুমি যাবে না। বেরাদরান বিল্লাত ইসলামিয়া, দুইজন মিয়া বিবি বাবার বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে কান্নার একটা ঢোল পড়েছে, মা বেটি মিলাইয়া কানতেছে। এমন সময়ে সময় পার হইতে হইতে রাত হয়ে গেছে। ওই মহিলাটি ঘুমের ঘরের মধ্যে শুয়েছে, স্বপ্নের মধ্যে কি দেখে, আমার বাবা আমার সামনে হাজির। ওই মহিলাটি দেখতেছে যে আমার বাবা এসেছে আর বলতেছে, প্রাণের বিটি গো, তুমি যে আমারে দেখতে আইলা না, খুব ভালো করলে, আমার মুখের আওয়াজ বন্ধ হয়ে গেল তো তুমি আসো নাই, ঠিক করেছো।
আমার ইন্তেকাল হয়ে গেল, তাও তুমি আসো নাই, ঠিক করেছো, কারণ আল্লাহ আল্লাহর রসুলের হুকুমের তুমি নাফরমানি করিও নাই। এর বিনিময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তোমার এই আমলটার কারণে আমারে বিনা হিসাবে আমার মাগফিরাত করে দিয়েছে। বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমার মাগফিরাত করে দিয়েছেন। মাশাআল্লাহ। বদে রোদ যা দেখতে রহ গয়ে, রুয়ে বদে রোদ যা দেখতে, রুয়ে বদে রোদ যা দেখতে রহ গয়ে, রুয়ে বদে রোদ যা দেখতে রহ গয়ে, দেখতে রহ গয়ে, আরে চেহারায়ে মুস্তাফা দেখতে রহ গয়ে, চেহারায়ে মুস্তাফা দেখতে রহ গয়ে। আমি ওই যে সিদরাতুল মুনতাহা যখন জিবরিল আলাইহিস সালাম পৌঁছেছিলেন, তখন জিবরিল আলাইহিস সালাম বলেছিলেন, হুজুর আমি এখান থেকে আর আগে যাইতে পারবো না। আপনারাই বলেন, যদি এখন আপনি আমার নিয়ে যান উড়িষ্যা নিয়ে যান, আমি উড়িষ্যা দেখি নাই, আর চক্রধরপুর গিয়ে বলেন যে আমি এখান থেকে আগে যাইতে পারবো না, তাই আমি বলবো না যে আপনি কত বড় ধোকা করলেন আমার সাথে, আমার রাস্তা দেখেন, আপনার আপনার ভরসায় আমি এসেছি, আর আপনি চক্রধরপুর এসে বলছেন আমি আর যাইতে পারবো না। আমার নবীজি এটা বলেছিলেন না। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে আর আমি যাইতে পারবো না। আমার নবীজি এটা বললেন না যে আমি আমি তো দেখা নাই। আমার নবীজি বলে, জিবরাইল তুমি তো যাইতে পারবে না, আমি আজকে সেই জায়গাতে যাইতেছি যে জায়গাতে কেউ যাইতে পারে না। বলো তোমার যদি কোনো কথা আছে আমারে বলো। জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহ তাআলার দরবারে আরজ করবেন, যেদিন পুল সেরাতটা চুলের চাইতে সরু, তলোয়ারের চাইতে ধার, সেই পুল সেরাতটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার বছরের রাস্তা, ওই পুল সেরাতের মধ্যে যখন আপনার উম্মত পার হবে, আমি যেন পাখাগুলো বিছাইয়া দিতে পারি, এই দরখাস্তটা যেন আমার আল্লাহ কবুল করে নেয়। ও জেসে দে রাপে পৌঁছে জরুর আমি, ও জেসে দে রাপে ओ जिस दीरा पे पहुंचे जो रूहुल अमीन, जो रूहुल अमीन, तो रिफ़अते मुस्तफ़ा देखते रह गए, रिफ़अते मुस्तफ़ा।